একটা গাছ আমার দশ থেকে বারো মণ পর্যন্ত ফল আমি পেয়েছি। গড়ে আমার সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ ফল হয় পেঁপে, যা বাংলাদেশে কোনো কোম্পানি এখন পর্যন্ত দিতে পারছে কিনা আমি জানি না।
বরিশাল জেলার বাবুগঞ্জের চাঁদপাশা ইউনিয়নের বায়লাখালী গ্রামের প্রবাস ফেরত বাসিন্দা আবু বকর সিদ্দিক সুমন দক্ষিণ আফ্রিকায় থাকাকালে পেঁপে চাষের উপর নেয়া প্রশিক্ষণের উপর ভিত্তি করেই ইন্ডিয়ান কাশ্মীরি ও ইন্ডিয়ান শাহী জাতের পেঁপে চাষ করে আজ তিনি সফল একজন কৃষক। পেয়েছেন জাতিসংঘ সম্মাননা সহ একাধিক পুরস্কার।
আমি যখন সাউথ আফ্রিকাতে যাই, ওখান থেকে আমি মালায়ু নামে একটা দেশে আমি গেছিলাম ব্যবসা প্রসারিত করার জন্য, আমি ব্যবসা করতাম ওখানে। তো ওখানে যাওয়ার পরে আমি ওখানে এই পেঁপেটা দেখি, তখন তো আমার মাথা ভিতরে ঢোকে যে এই পেঁপে জাত যদি আমি বাংলাদেশে আনতে পারি তাহলে বাংলাদেশে পেঁপের প্রচুর চাহিদা আছে সবজি হিসাবে এবং পাকা ফল হিসাবে। আফ্রিকা মহাদেশে আমি চারটা দেশ ট্রেনিং করি পেঁপের উপরে করে এবং সমন্বিত কৃষির উপরে আমি ট্রেনিং করি। করার পরে আমি দেশে আসি, আসি এই জাতটা নিয়ে আমি প্রথম আমি তাইওয়ানের জাত দিয়া প্রথম শুরু করি।
বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করে আলোড়ন সৃষ্টি করা এ কৃষক বছরে প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকার পেঁপে ও চারা বিক্রি করেন। প্রতিদিনই তার এ সফল কর্মযজ্ঞ দেখতে দেশ বিদেশ থেকে অনেকে এখানে আসছেন। আগ্রহী এসব উদ্যোক্তাদের হাতে কলমে পেঁপের পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি চাষের উপর পরামর্শ ও প্রশিক্ষণ দেন সুমন।
আমি এই পেঁপে চাষ করে আল্লাহর রহমতে আমার যে শতে শতে আমার উদ্যোক্তা তৈরি করতে পেরেছি, এটা আমার একটা মনের দিক দিয়ে আমি খুব শান্তি পাচ্ছি এবং আমি খুব ভালো আছি। আমার আমি আমার এই এই প্রকল্প দেখার পরে বিদেশ থেকে অনেক লোক আসছে, আসে তারা বিদেশি পর্ব শেষ করে বাংলাদেশে ছোটোখাটো খামার শুরু করছে, এভাবে আছে শতে শতে। আমি শূন্য থেকে আমি এই প্রকল্পতে হাত দিয়েছি, আর আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আজকে আমি স্বাবলম্বী হয়েছি।
তবে শুরুটা এতটা মসৃণ ছিল না এ কৃষকের। বিদেশ থেকে ফিরে দুই হাজার পনেরো সালে ঢাকায় ব্যবসা শুরু করেছিলেন তিনি। ওই সময় প্রতিষ্ঠানে ডাকাতির ঘটনায় সর্বশান্ত হয়ে পড়েন সুমন। তবে সফল উদ্যোক্তার কাছে এসব কিছুই বাধা হতে পারেনি। আবু বকর সিদ্দিক সুমনের এ সফলতা ও উদ্যোক্তাদের প্রশিক্ষণ দেয়াকে সাধুবাদ জানিয়ে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস জানিয়েছেন এ কৃষি কর্মকর্তা।
সুমন হাওলাদার, উনি একসময় দক্ষিণ আফ্রিকাতে ছিলেন, এখন দেশে এসে কৃষিকাজে উদ্যোগী হয়েছেন এবং ওনার উদ্যোগেই উনি ওনার বাড়িতে সমন্বিত একটি খামার গড়ে তোলেন। আমরা আশা রাখছি এবং ওনাকে সবসময় পরামর্শ দিচ্ছি উনি যাতে ভালো চারা উৎপাদন করেন এবং পুরো বরিশাল জেলা থেকে শুরু করে আমাদের অঞ্চলে অনেক উদ্যোক্তা কৃষকদেরকে কাঙ্ক্ষিত মানের চারা যাতে উনি সরবরাহ করতে পারেন এ বিষয়ে, এবং ওনাকে কোনো কারিগরি পরামর্শের প্রয়োজন হলে সেটি আমরা সময় মতো সরবরাহ সরবরাহ করে থাকি।
চাকরির জন্য অপেক্ষা না করে সমাজের বোঝা না হয়ে বেকারদের এভাবে উপার্জনক্ষম হওয়ার আহ্বান জানিয়েছেন সফল কৃষক Abu Bakar Siddique Sumon. Bijoy T V news desk.